নমস্কার, Northeast News আপনাদের স্বাগত জানাই। আমি মাম্পি চৌধুরী। শিলচরের সিটি ম্যাটারনিটি বেসরকারি হাসপাতালের চিকিৎসক ও নার্সের গাফিলতির কারণে মৃত্যু রোগীর। গত পয়লা মে বছর আঠাশের সুস্মিতা রায় নামের এক গর্ভবতী মহিলা বাচ্চা প্রসবের উদ্দেশ্যে স্বামী কুমারজিৎ দেব নিয়ে যান রাঙ্গিরখাড়ি স্থিত সিটি ম্যাটারনিটি হাসপাতালে। স্ত্রী রোগ বিশেষজ্ঞ ডক্টর অরুণ দেবনাথের তত্ত্বাবধানে ভর্তি করেন এবং রাত্রি সাতটা তিরিশ মিনিটে একটি পুত্র সন্তান প্রসব হয়। কিন্তু দুই মে দুপুর বারোটার পর থেকে সুস্মিতা রায়ের শারীরিক অবস্থার অবনতি ঘটতে দেখা দেয়। ওই দিন রাত্রি আনুমানিক দশটায় ডক্টর অরুণ দেবনাথের নির্দেশে সুস্মিতাকে মেহেরপুরের গ্রিন হিলস বেসরকারি হাসপাতালে তড়িঘড়ি করে ভর্তি করানো হয় এবং সেখানে চব্বিশ মে পর্যন্ত আইসিইউতে রেখে তাকে চিকিৎসা করা হয় এবং রাত্রিবেলা একটায় মৃত বলে ঘোষণা করা হয় নার্সিং হোম কর্তৃপক্ষের পক্ষ থেকে। প্রয়াত সুস্মিতা রায়ের মাতা শঙ্করী রায়, পিতা বাবলা রঞ্জন রায় উভয়ই সিটি ম্যাটারনিটি বেসরকারি হাসপাতালের স্ত্রীরোগ বিশেষজ্ঞ চিকিৎসক ডক্টর অরুণ দেবনাথের চিকিৎসার গাফিলতির জন্যই তার সুস্থ মেয়েটির মৃত্যু ঘটে বলে অভিযোগ জানান। সেই বেসরকারি নার্সিংহোমের নার্স ও চিকিৎসকের চিকিৎসার সম্পূর্ণ গাফিলতির তথ্য তুলে ধরে তাদের মেয়ের মৃত্যুর সঠিক তদন্তের দাবি সহ আইনিভাবে উক্ত নার্সিংহোমের লাইসেন্স বাতিল করা, চিকিৎসক ডক্টর অরুণ দেবনাথকে শিলচর সিভিল হাসপাতালের চাকরি থেকে বরখাস্ত করার অনুরোধ জানান মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা, স্বাস্থ্যমন্ত্রী কেশব মহন্ত সহ জেলা শাসকের কাছে। অন্যদিকে চিকিৎসার গাফিলতির কারণে অকাল মৃত্যু হওয়া স্ত্রী সুস্মিতা রায়ের স্বামী কুমারজিৎ দেব বলেন, পয়লা মে স্ত্রী সুস্মিতার শারীরিক অবস্থা বেশ ভালো ছিল, কিন্তু পরের দিনে বাচ্চা প্রসবের পরে কিভাবে শারীরিক অবস্থার ব্যাপকভাবে অবনতি ঘটে একমাত্র চিকিৎসার গাফিলতির জন্য। উক্ত নার্সিংহোমে একটি লিফট নেই, আইসিইউ নেই, তার তাহলে কিসের ভিত্তিতে নার্সিংহোমের লাইসেন্স প্রদান করা হয়েছে? এইভাবে যদি চলে তাহলে অসহায় সুস্মিতার মতো আরো কত সুস্মিতার চিকিৎসার গাফিলতির দরুন মৃত্যু ঘটবে। তাই অতিসত্বর নার্সিংহোমটির আইনি ব্যবস্থার মাধ্যমে চিরকালের জন্য তালা লাগানো প্রয়োজন রয়েছে বলে মন্তব্য করেন তিনি। Northeast News এর বিশেষ প্রতিনিধি সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
শঙ্করী রায়, আমার মেয়ের নাম সুস্মিতা রায়। এক তারিখ এই যে সিটি ম্যাটারনিটিতে অ্যাডমিট করছি, অরুণ দেবনাথ স্যারে দেখছেন। এক তারিখ সিজার হয়েছে, দুই তারিখ থেকে তাই পুরা সিরিয়াস হয়েছে, দেড়টা থাকিয়া তাইরে রাত্রে সাড়ে নয়টায় এখানে তারা নিতে দিছে। সিস্টার আর ডাক্তারগুলার মানে যা ব্যবহার করছে আমরা সঙ্গে, এগুলার এতটুকু আমি কইতে পারবো না, কিন্তু আমার মেয়েরে তারা মারছে, পরিকল্পিতভাবে তারা আমার মেয়েটারে মারছে। আমার একমাত্র মেয়ে আছিল, ডাক্তার আর নার্সের কারণে আমার মেয়ে মারা গেছে। তারা আগে থাকি সব টেস্ট করছে, করিয়া কইছে আমার মেয়ের সব নর্মাল, পরের দিন তাকে দেখাইছে কি এই যে গ্রিন হিলসে লইয়া গেছি, আমার মেয়ের সবগুলা বডি পার্ট সব শেষ করছে এইখানে তারা। ডাক্তারের হাতে আমার মেয়েটা মারা গেছে, একমাত্র নার্স আর ডাক্তারের কারণে। সুস্থ মেয়ে আমার ত্রিশ তারিখ অবধি অফিস গেছে, এক তারিখ হসপিটাল নিয়ে গেছি। মেয়েটা নিজের পায়ে হাঁটি হাঁটি গিয়া অপারেশন রুমে ঢুকছে, আধা ঘন্টাই লাগে না তারা যে সিজার করছে। সিজার করার পরেও মেয়েটা পুরা সুস্থ আছিল। দুই তারিখ এগারোটা অবধি তাই পুরা সুস্থ, আর বারোটার দিকে ধীরে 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 তাই অসুস্থ হয়ে গেছে। যখন অসুস্থ হয়েছে তারা আমরা কইতে পারতো যে তোমরা মেয়ে এরকম সিরিয়াস হয়েছে, দুইটার সময় লইয়া যাও বা তিনটার সময় লইয়া যাও। তারা এখানেই তাইরে চেক করতে আছে, নার্সগুলারে ডাকি, নার্সগুলাও আয় না বাইর হইয়া, ডাক্তারে ডাকো, ডাক্তারও আয় না বাইর হইয়া। লাস্ট মুহূর্তে আইসে, আইয়া ডাক্তারে নার্সরে কইছে এখনো কি তোমরা অ্যান্টিবায়োটিকটা দেও নাই? কইয়া আমরা সামনে আর কিচ্ছু কথা কইলো না। তারা কয় পেটে অ্যাসিড হইছে, নাক দিয়া পাইপ ঢুকাইছে, ঢুকাইয়া তারা বহুত কিছু টেস্ট করলো। করার পরে তারে তার হাজবেন্ডে ডাকি নিয়ে কইছে যে এখন তো আটটা বাজে, আমরা আরো দুই ঘন্টা দেখি, দেখে তোমরা দশটার সময় এখান থেকে গ্রিন হিলসে পাঠাইমু। তখন তারা দশটার অপেক্ষা না করিয়া সাড়ে নয়টার মধ্যেই তারা নিজে অ্যাম্বুলেন্স ডাকছে, নিজে অ্যাম্বুলেন্স ডাকে আমরা এখান থেকে যাইতে দিছে। আমরা হুড়াতাড়া করি বাচ্চাটা, আমরা পুরা সুস্থ বাচ্চাটা তারা হসপিটালে রাখি আমরা এখানে গেছি, সুস্থ বাচ্চাটা লইয়া গেছি। আগে যখন স্যারে সব টেস্ট করলো সব নর্মাল হয়। দুই তারিখ আমার বিকালে ইয়া জিগায় যে মা বাবার মধ্যে সুগার খার আছিল, মা বাবার মধ্যে শ্বাস খার আছিল, বা তাই জ্বর সর্দি কবে হয়েছিল। তার মধ্যে আমরা জানা মতে সিজার হইলে চব্বিশ ঘন্টা পরে চায় খাওয়ার কিছু দিতে লাগে, লাল চাও কিছু। এক তারিখ রাত্রে সাড়ে সাতটায় সিজার হইছে, তারা দুই তারিখ এগারোটায় তাইরে লাল চা দিছে, তাইরে দুই তারিখে দিয়া দিছে তারা লাল চা। দেওয়ার পরে তো আর তারা এগুলা কাহিনী আর কোয়ার মতন নাই। আমার মেয়ের মা মেয়ের সঙ্গে যা করছে, তো এরকম ঘটনা আর কোনোদিন যাতে কারো মার সঙ্গে না হয়, মার বুকটা না খালি হয়। আমি মা হই আমার একমাত্র মেয়ে হারাইছি, আর আমার মেয়েটা যে বাচ্চা রাখিয়া গেছে, বাচ্চাটা তো আর জীবনে তার মাটা পাইব না। যখন দেড় দুই বছরের হইব মা তো আর কারে ডাকবো, মা তো আড়াই লাইছে, একমাত্র ডাক্তার না তো এটা খসাই। তে আমরা চাই কি তার এই হসপিটালের লাইসেন্স ক্যান্সেল করতে বা এই অরুণ দেবনাথের মানে কঠোর শাস্তি দেওয়ার লাগে চাইছি। এ আমার মেয়েটারে মারছে।
কুমারজিৎ দেব, আমি সুস্মিতা রায়ের হাজব্যান্ড। চার বছর হয়েছে আমাদের মানে বৈবাহিক জীবনের। তে হঠাৎ করিয়া এরকম এতদিন থেকে আমি অরুণ দেবনাথ স্যারদের দেখাই আইলাম, প্রত্যেক বাড়ির টাইম কইরা যে সব কিছু নর্মাল, কোনো প্রবলেম নাই, কিছু প্রবলেম নাই। যেদিন এক তারিখে, সরি নয় তারিখে তাই ডেট দিচ্ছেন যে তাই নয় মেতে তার ডেট আছিল, কিন্তু এক তারিখে আমরা তাই একটু প্রবলেম দেখা গেছিল দেখি আমরা লইয়া গেছি। তো তাই তখন আমি তাদের ফোন করিয়া জিগাইছি যে স্যার এরকম এরকম, তো তাই কইছেন আমি দশটা সাড়ে দশটার সময় আইমু ইয়েতে নার্সিংহোমে, তুমি তাই লইয়াই যাও। তে আমরা দশটা সাড়ে দশটার সময় তাদের লইয়া লইয়া গেছি। হ্যাঁ, যাওয়ার পরে তাই দেখছেন, দেখিয়া কইছেন হ্যাঁ সব কিছু ঠিক আছে, সব কিছু নর্মাল, তোমরা আজকে করাই দিতে না। আমি বলছি দেখুন স্যার আপনি এটা বুঝবা ভালো, হ্যাঁ আজকে করাই দিলে তো যদি হয় তো ভালো। তাই বলছে না আজকে করাই দিব, হ্যাঁ নর্মাল নর্মাল করতে নাই। আমি হ্যাঁ দেখুন স্যার নর্মাল যদি হয় তো ভালো। এরপরে তাই কইছেন যে ইয়ে করার লাগি ইসিজি করাইছেন কি করাইছেন। এরপরে সাড়ে সাতটার সময় তাই মানে কইছেন যে সাড়ে সাতটার সময় তাই সিজার করবা। তে লইয়া গেছেন, লইয়া উইদিন ফিফটিন মিনিটসের ভিতরে তান সিজার উজার শেষ কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ কমপ্লিট হওয়ার পরে তাই যে লইয়াও আই গেছেন এখান থেকে, সব কিছু ঠিক আছে। রাত সকালবেলা হঠাৎ করিয়া সকাল নাই দুপুরবেলা ঠিক হঠাৎ করিয়া তাই মানে কর যে শরীরে অশান্তি করে ইয়ে করে, হ্যাঁ এগুলা ইয়ে করে, তাই আমারে দেওয়া ইয়া নার্সে খালি মানে লেখাইয়া দেয় ইঞ্জেকশন এগুলা এগুলা আমি খালি আনি, আমি তো কিছু বুঝলাম না। প্লাস আমি জিগাই কি হয়েছে, হ্যাঁ কয় না এগুলা সুগার অল্প বাড়ছে আবার কমছে, এগুলার লাগি আমরা ইয়ে করতাম। এরপরে আমি কইছি যে স্যারডে ডাকো, স্যারডে আনো। স্যার কিন্তু এই সময় আসলা না, তাই কিন্তু ফোনে যোগাযোগ করতা তার লগে। দেখুন একটা পেশেন্ট ফোনে যোগাযোগ করিয়া কিন্তু হয় না, যতটুকু সময় আপনি রিয়েল মানে মানে সামনে কিছু দেখতা না। তাই আইসুন আমার পরে আমারে কইসুন এটা গ্যাস হয়ে গেছে, হ্যাঁ গ্যাস হয়ে গেছে কিতার লাগি, তে তাই নার্সারে কইয়া গেছুন। এরপরে তারা নাকের মধ্যে কি ঢুকাইয়া পাইপ দিয়া বার করছে, এটা মানে কর যে অ্যাসিড, কিন্তু এটা অ্যাসিড না, এটা দেখা গেছে ব্লাড। এরপরে তাই আস্তে আস্তে তাই শরীর ডিটোরিয়েট করা স্টার্ট হইছে। এরপরে হঠাৎ করিয়া সাতটা আটটার সময় তাই না আমারে কইন যে নার্সিং হোমটা নার্সিং হোম আইসিইউতে আমার শিফট করতে হইব। আমি কইছি কি হয়েছে স্যার আইসিইউতে হঠাৎ করিয়া কিতার লাগি শিফট? ওই না তাই বেশি কিছু লাগতো না, একদিন বা দুই দিন থাকলে তাই ঠিক হইয়া যাব, ইউরিনের প্রবলেম হয়েছে, হ্যাঁ এগুলা তুমি তোমার যে ভাইরা আছে বা যারা যারা আছে ছেলেরা একটু ডাকিলাও, হ্যাঁ আমরা আইসিইউতে ইয়ে করাই দিব।